ওই মুহাম্মদ ইব্রাহিম আলী কেমনে মারা যায় রেজিয়াহাদের কুফা, দুই বাচা কেমনে মারা যায়।
হ্যালো, এই গানটি
ওই মুহাম্মদ ইব্রাহিম আলী
এই গানটি আমি 1989 সালে গুলুন্দরে আমি গেয়েছিলাম ঝান্ডি টুর্নামেন্টে। এই গানটি
হ্যালো, সূর্যর বাবা উনি হচ্ছেন গণিদা। আপনাদের হয়তো মনে নাই, উনি 89 কি 90 সালে আমাদের গোলন্দরে এসেছিলেন ঝান্ডি কন্টেস্ট করতে। সেটা ছিল আলিপুরের বাড়ি, যেটা বাড়ি আছে সেই জায়গাটায়। 89 কি 90 এরকম হবে না সালটা। উনি এসেছিলেন ঝান্ডি গাইতে, উনি ভালো গায়ক ছিলেন, নাম করে এলাকার মধ্যে টপ ছিল তখন বাজারে। উনি আবার ঝান্ডি গাইবেন আজকে, ঠিক আছে, এখনো ভালো আছে।
না না, আমি এই ঝান্ডিটি গেয়েছিলাম, যদিও তখন আলাদা রকম গাইছিলাম, এখন রং করে গাইছে।
দুই বাচা কেমনে মারা যায়। ওই মুহাম্মদ ইব্রাহিম আলী কেমনে মারা যায় রেজিয়াহাদের কোথায়, দুই বাচ্চা কেমনে মারা যায়, দুই বাচ্চা কেমনে মারা যায়। জিয়াদের ছলো নাই মুসলিম কতুল হইল উপায়, দুই ছেলে সঙ্গে ছিল ছাড়া পরে ঘুরে বেড়ায়। প্রাণের ভয়ে দুইও বাচ্চা খুঁজে মদিনার রাস্তা, খুঁজে ফিরে না মিলে ভাই মিলে এক নগরের পাতা। তারা আশ্রয় নেয় কাজের ঘরে, তাদের রাখে বড় আদর করে। তারা আশ্রয় নেয় কাঠের ঘরে, তাদের রাখে বড় আদর করে। তবে জিয়াদের ঘোষণা শোনায়, তবে জিয়াদের ঘোষণা শোনায়, ও কেমনে, ও কেমনে, ও কেমনে বাঁচাই দুজনাই রে জিয়াদের কোথায়।